আমি ভালো মনের মানুষ চাই শুধু।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। জীবন গল্পে আপনাদের স্বাগতম। ক্যামেরার সামনে ছোট্ট একটি বোন রয়েছে, আজ আমরা তার জীবন গল্প তুলে ধরবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপু?
ওয়ালাইকুম আসসালাম। জি ভালো।
আপনার নাম কি?
আমার নাম প্রিয়া।
গ্রামের বাড়ি কোথায়?
খুলনা বাগেরহাট।
খুলনা বাগেরহাট। প্রিয়ার বাড়ি খুলনা বাগেরহাট, তাই তো?
জি।
আচ্ছা প্রিয়া, তোমার পরিবারে কে কে আছে?
আমার পরিবারে কেউ নেই, শুধু বাবা আছে।
আম্মুর কি হয়েছে?
আমার আম্মু আমি ছোট থাকতে মারা গেছে।
আচ্ছা ঠিক আছে। তোমার বর্তমান বয়স কত বোন?
24।
24 বছর। তোমার পরিবারে কে কে আছে?
আমার পরিবারে আমার বাবা আর আমি।
তোমার পরিবারে তোমার বাবা আর তুমি আছো, তাই তো?
জি।
আচ্ছা ঠিক আছে। তোমার পড়াশোনা কতটুকু বোন?
আমি inter pass.
Inter pass.
জি।
চাকরি বাকরি করো?
জি না।
কেন? তুমি তো পড়াশোনা জানো, চাকরি বাকরি করলে তো বাবার সাপোর্ট করতে পারবা।
এখনকার যুগে চাকরি নিতে গেলে টাকা লাগে, আর আমি অনেক গরিব, আমার কাছে অত টাকা নেই চাকরি নেওয়ার মতো।
ও, চাকরি নেওয়ার মতো টাকা নাই।
জি।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা তুমি বিয়ে শাদী করো না এখনো?
জি না, বিয়ে শাদী এখনো করিনি।
কারণ?
গরিব মেয়ে তো, তাই বিয়ে শাদী করতে পারতেছি না। বিয়ে করতে গেলে অনেক টাকা।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে। আচ্ছা, আমাদের সংবাদ কিভাবে পেলে তুমি?
এই জায়গাটা আমার আরেকটা বোনের বিয়ে হয়েছে তো ওই বোনে বললো যে তুমি ওই জায়গাটা যাও, তাই আমি ওই জায়গাটা আসছি।
আমাদের কাছে আসার মূল উদ্দেশ্য কি?
আমার একটা ভালো মনের হাজবেন্ড চাই, এতটুকুই।
আচ্ছা সুপ্রিয় দর্শক, আপনারা এই বোনটির মুখেই শুনলেন তার জীবন গল্প। যদি কোনো ভাই ওনার দায়িত্ব নিতে চায় আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ আমরা যোগাযোগ করিয়ে দিব। আচ্ছা বোন, ভালো মন চাও না ভালো ঘর চাও?
ভালো মন চাই।
যদি কোনো প্রবাসী ভাই তোমাকে বিয়ে করতে চায় তাহলে কি করবা?
আমি রাজি, ভালো মনের মানুষ হলেই হইব।
তার বয়স যদি 50 কিংবা 70 হয়?
বয়স বেশি হোক আমার কোনো সমস্যা নেই, কিন্তু ভালো মন চাই।
ভালো একটা মন চাও, তাই তো?
জি।
তার যদি অতীতে কোনো বাচ্চা থাকে, বউ থাকে?
তার অতীতে যা হয়েছে হয়েছে, কোনো সমস্যা নেই, কিন্তু বর্তমান দেখবো, অতীত না।
আচ্ছা, তোমার পার্সোনাল কোনো ফোন আছে?
জি না।
সুপ্রিয় দর্শক, এই বোনটির জীবন গল্প আপনারা নিজেরাই শুনলেন, তার কোনো পার্সোনাল ফোন নাই। যদি কোনো ভাই ওনার দায়িত্ব নিতে চায়, ওনার সাথে কথা বলতে চায়, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা যোগাযোগ করিয়ে দেব। আচ্ছা বোন, নামাজ পড়া হয়?
জি।
কোরআন শরীফ পড়া হয়?
জি।
মাশাল্লাহ মাশাল্লাহ। তাহলে আপনি নামাজ পড়েন, কোরআন শরীফ পড়েন, তাই তো?
জি।
আচ্ছা, কোনো প্রতারণার শিকার করবেন না তো কাউকে?
জি না, কোনো প্রতারণার শিকার করবো না।
আচ্ছা, যদি কোনো প্রবাসী ভাই বলে তোমাকে সে প্রবাসী নিয়ে যাবে, তোমার বাবার দায়িত্ব দেখবে না, তাহলে কি রাজি আছো?
আমি যেহেতু আমাকে বিয়ে করবে, আমার বাবা তো বয়স্ক লোক, সে অনুযায়ী তাকে তো দেখা লাগবে।
যদি কেউ দেখতে না চায়?
না, তাহলে আমি রাজি না।
তাহলে সমস্যা নাই আপনার, তাই তো?
জি।
আচ্ছা সুপ্রিয় দর্শক, আপনারা নিজেরাই শুনলেন এই বোনটির জীবন গল্প। যদি কোনো প্রবাসী ভাই ওনাকে পছন্দ করে থাকেন বা কারো ডিভোর্সি ভাই পছন্দ করে থাকেন, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ওকে বোন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।